প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের যে সামার প্রজেক্ট করতে দিয়েছে, যাদের বিষয় জল বাঁচাও জীবন বাঁচাও, এই নিয়ে দশটি স্লোগান লিখতে দিয়েছিল, দশটি স্লোগান, ঠিক আছে? তো এই দশটি স্লোগান তোমরা কী কী লিখবে আজকের আমরা এই সামার প্রজেক্টটি তৈরি করে তোমাদের সামনে দেখাচ্ছি। অবশ্যই তোমরা দেখে দেখে খাতাতে লিখবে, তৈরি করবে। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। প্রথমে তোমরা ফ্রন্ট পেজ করবে, তারপরে সূচিপত্র করবে, নাম, রোল নাম্বার, সেকশান যা যা লেখা লিখবে। লেখাটা জাস্ট স্টার্ট করবে ভূমিকা নামক একটি পয়েন্ট দিয়ে, অর্থাৎ একটি পেজ নেবে, জেরক্স পেজ, জেরক্স পেজে লেখা হবে, আশা করি সবই সবাই জানো। তো এই পেজে প্রথমে হেডিং দেবে ভূমিকা, তারপরে এই লেখাটা লিখতে হবে। দেখো কি লিখবে, জল ছাড়া জীবন অচল, পূর্ণচ্ছেদ দেবে। আমাদের চারপাশে যত জীব, গাছপালা ও মানুষ সবাই বাঁচার জন্য জলের উপর নির্ভরশীল, কিন্তু ক্রমবর্ধমান জনসংখ্যা ও দূষণের ফলে আমাদের পৃথিবীতে জল সংকটের সম্ভাবনা দিন দিন বাড়ছে, পূর্ণচ্ছেদ। তাই জল সংরক্ষণ আজ অপরিহার্য হয়ে উঠেছে, পূর্ণচ্ছেদ। তারপরে আবার একটি নতুন পেজ নাও, জেরক্স পেজ, জল বাঁচাও জীবন বাঁচাও স্লোগান, এরকম একটি পয়েন্ট করবে বা হেডিং করবে যেটাকে বলা হয়। তারপর নিচ থেকে একটু নিচ থেকে ছেড়ে ছেড়ে লিখবে এক দুই তিন পয়েন্ট করে। এক কী দিবে, জল না থাকলে জীবন থেমে যাবে। দুই, এক ফোঁটা জল এক ফোঁটা জীবন। তিন, আজ যদি জল নষ্ট করো কাল কাঁদবে জল না পেয়ে। চার, আচ্ছা এখানে একটু দেখো টাইপিংয়ের সময় মিস্টেক হয়ে গেছে, এই যে এক দুই এগুলো বাংলাতে দেওয়া হয়েছে, তারপরে চার পাঁচ ছয় ইংরেজিতে দেওয়া হয়ে গেছে। তোমরা এটা বাংলাতে করলে পয়েন্টগুলো সবগুলো পয়েন্ট দশটা পয়েন্ট বাংলাতে করবে, ইংরেজিতে কেউ যদি করো সব পয়েন্টগুলো ইংরেজিতে লিখবে। জল সংরক্ষণ করো, ভবিষ্যৎ রক্ষা করো। পাঁচ নাম্বার পয়েন্ট দেবে, প্রকৃতির উপহার জল অপচয় নয়, করো সংরক্ষণ, ঠিক আছে, এগুলো স্লোগান। ছয়, জল বাঁচাও আগামী প্রজন্ম বাঁচাও। সাত, স্মার্ট মানে স্মার্ট নাগরিকেরা জল নষ্ট করে না। আট, জল মানে জীবন, কমাতে লিখবে অপচয় নয় সাধন। তারপরে দেখো নয়, ঘরে ঘরে জলের অভাব, কমাতে লিখবে কারণ আমরা সবাই বেহিসাব। দশ, জীবন চাই জল বাঁচাই, ঠিক আছে। এবার দেখো নতুন একটি পেজ নেবে, মূল বক্তব্য বলে একটি পয়েন্ট করবে, তারপরে লিখবে আজকের দিনে জল সংরক্ষণ শুধু একটি সচেতনতা নয়, এটি একটি দায়িত্ব। বৃষ্টির জল সংরক্ষণ, ভূগর্ভস্থ জলের অপব্যবহার রোধ, নদী নালা পরিচ্ছন্নতা রক্ষা ইত্যাদি কাজের মাধ্যমে আমরা জল সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারি। স্কুল, সমাজ ও পরিবেশের উচিত সবাইকে এই বিষয়ে সচেতন করা। উপসংহার করবে, একটি নতুন পেজ নিয়ে লিখবে উপসংহার। কি লিখবে, জল বাঁচানো মানে নিজেকেও ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানো। আসুন সবাই মিলে প্রতিজ্ঞা করি, আজ থেকে জল নষ্ট করব না।
বরং সবাইকে জল সংরক্ষণে বার্তা ছড়িয়ে দেব, এটাই লিখবে। তো এর প্রসঙ্গে আমি বলে দিই, এই অবধি লিখবে, তোমাদের প্রজেক্টটা কমপ্লিট হবে। এখানে কিছু নির্দেশাবলী তোমাদেরকে দিচ্ছি, দেখো এই প্রজেক্টে, ঠিক আছে, আরও কিছু যুক্ত করা যায়। একটি জল সংরক্ষণের ছবি দিতে পারো, একটি কবিতা বা গল্প দিতে পারো তোমরা ছড়া আকারে প্রথমে একবারে, গ্রাফ বা ডায়াগ্রাম যেমন রেইন ওয়াটার হারভেস্টিং, এটা ছবি দিতে পারো এঁকে হাতে। খবরের কাটা পত্রিকা থেকে জল মানে সংকটের খবর দিতে পারো। যদি চাও আমি এই সমস্ত ছবিগুলো তোমাদের সামনে ভিডিও আকারে নিয়ে আসবো, সেটা কমেন্ট করে বলতে হবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। যাদের স্কুলে জল সংরক্ষণ নিয়ে দশটি স্লোগান লিখতে বলেছিল, এভাবে লিখবে তোমরা, প্রজেক্টটি তৈরি করবে, ঠিক আছে। আজ এই অবধি। অবশ্যই এর আগের সামার প্রজেক্টগুলো দেখে নেবে চ্যানেলে ভিজিট করে, ভিডিও সেকশানে গিয়ে, আর চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। সমস্ত প্রকার টেক্সচুয়াল কাজগুলো পেতে, রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার ক্লাস পেতে এ টু জেড।